হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে Working Holiday Visa subclass হচ্ছে 417, যেটা হচ্ছে অনেকেই আমাদের দেশ থেকে কোশ্চেন করছেন যে আসলে এইসব ভিসা থেকে বাংলাদেশ থেকে আসা যায় কি না। তো আজকে এই Working Holiday Visa নিয়ে কথা বলবো পুরো ভিডিওতে। সবাই পুরো ভিডিওতে দেখবেন। আশা করছি সবাই অনেক মানে ইম্পর্টেন্ট কিছু তথ্য পেয়ে থাকবেন এই ভিডিও থেকে। তো এর আগে হচ্ছে একটা কথা বলতে যাচ্ছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, CholoDekhi with Monir, as like Facebook name. আপনারা সবাই ওইটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে হচ্ছে অনেক আপডেট ভিডিওগুলো আমার ওই চ্যানেলে পেয়ে থাকবেন। তো কাজের কথায় আসি, যে সাবক্লাস যে ভিসাটা আছে 417 Working Holiday Visa, এই ভিসা ক্যাটাগরিতে আসলে বাংলাদেশ থেকে কোনো লোক নেয় না বা ভিসা হয় না। এইটা আসলে সাধারণত কিছু দেশে হয়ে থাকে, বিশেষ করে হচ্ছে ইউরোপের কিছু দেশ হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে সাধারণত হচ্ছে আপনার যাদের হচ্ছে বাংলাদেশি হোক যে দেশে হোক, যাদের হচ্ছে ইউরোপের নাগরিকত্ব পাইছে, তাদের ক্ষেত্রে যাদের হচ্ছে পাসপোর্ট আছে তারা অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবে। মুভ করে তারা হয়তো 18 থেকে 24 মান্থের জন্য একটা ভিসা পায়। সেই ভিসাটা পাইলে হয়তো এখানে এসে এরা আনলিমিটেড কাজ করতে পারে, কারণ কাজ করে আবার এদেরকে আবার মুভ করতে আবার চলে যেতে হয়। এখানে আসলে পিআরের জন্য অ্যাপ্লাই করা যায় না। তবে হ্যাঁ, অ্যাপ্লাই করা যায়। আপনি যখন এখানে এসে আপনি 18 থেকে অর্থাৎ 2 বছর যখন 18 থেকে 24 মাস যখন এখানে কাজ করবেন, কাজ করার পর যদি আপনার কাজে যদি প্রশংসনীয় হয়, যদি কোনো কোম্পানি যদি আপনাকে স্পন্সর করে, সেই ক্ষেত্রে আপনি এখানে ওই পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ এখানে পিআর পাওয়া পসিবল। এটা হচ্ছে আপনার ইউরোপের দেশগুলোর জন্য সাধারণত হয়ে থাকে, হচ্ছে আপনার ইউরোপের কিছু কিছু দেশ, সবগুলো দেশের জন্য না, ইউরোপের মধ্যে যে স্পেসিফিক কিছু কান্ট্রি আছে লাইক ইতালি, আয়ারল্যান্ড, এরকম কয়েকটা দেশ আছে যেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান যে গভর্নমেন্ট আছে, ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের যে লিস্টে দেওয়া আছে কয়েকটা 5-7টা দেশের জন্য দেওয়া আছে হচ্ছে ইতালি, আয়ারল্যান্ড এবং ফিনল্যান্ড, এইসব দেশের জন্য হচ্ছে 18 থেকে 24 মান্থের জন্য ভিসা ওরা দিয়ে থাকে, যাদের হচ্ছে পাসপোর্ট আছে, পাসপোর্টধারীর জন্য আর কি। আর বাংলাদেশের জন্য হয় না, সেটা আগেই বলে দিলাম। এছাড়াও যেমন হচ্ছে জাপান বা অন্যান্য যে দেশগুলো আছে, জার্মান, এইসব দেশের জন্য হচ্ছে আনলিমিটেড। অর্থাৎ আপনি অস্ট্রেলিয়ার যারা হচ্ছে পাসপোর্টধারী, জাপান বা জার্মান যাদের হচ্ছে এইসব দেশের পাসপোর্টধারী আছেন, তারা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনি Working Holiday Visa র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসে এখানে আপনি আনলিমিটেড এখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এইসব ভিসাতে আপনারাও এসে এখানে আপনি ইয়ে করতে পারবেন, ওই স্পন্সর ভিসা নিয়ে এখানে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে একটা অবস্থান। এছাড়া আপনি ডিরেক্ট কোনো পিআরের জন্য অ্যাপ্লাই করার কোনো অপশন নাই। অপশন হচ্ছে সেম একটাই বাংলাদেশিদের মতো, যদি আপনার কোনো স্কিল কাজের যদি আপনার স্কিল থাকে, সেক্ষেত্রে এটার উপর আপনার স্কিল অ্যাসেসমেন্ট করতে হবে, অ্যাসেসমেন্ট করে পরে আপনাকে এখানে পিআরে মুভ করতে হবে। এই হচ্ছে অবস্থা। এছাড়াও পাশাপাশি হচ্ছে আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে আমার কিছু কিছু প্রবাসী ভাই আছে যারা হচ্ছে এই কোশ্চেনগুলো করেছেন। এখানে কয়েকটা আসলে খণ্ডকালীন কোশ্চেন চলে আসে যে ওয়ার্কিং হলিডে, এক ভাইয়া হচ্ছে উনি ইতালিতে থাকেন, ইতালির পাসপোর্ট নিয়ে আসলে অস্ট্রেলিয়াতে মুভ করলে কি পিআর পাওয়া সম্ভব কিনা। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও হচ্ছে আরেকজন ভাই হচ্ছে প্রবাস থেকেই বলেছেন যে উনি আসলে ওনার যেহেতু অন্য কোনো বিষয়ে আসলে স্টাডি করার এজ নাই বা করবে না, করার মতো আসলে ওনার এনার্জি নাই, সেক্ষেত্রে হচ্ছে উনি ড্রাইভিং নিয়ে আসলে স্টাডি করার কোনো অপশন আছে কিনা। এখানে আসলে ড্রাইভিং নিয়ে স্টাডি করার কোনো অপশন নাই। এছাড়া হচ্ছে আপনার যে ট্রেড কোর্স নিয়ে আসলে এখানে আসতে পারবে কিনা। হ্যাঁ, ট্রেড কোর্স নিয়ে আপনি যে কোনো এজে যে কোনো সময় আপনি এখানে ট্রেড কোর্স নিয়ে যে কোনো ইয়েতে, মানে বাংলাদেশ ছাড়া আর কি অন্যান্য দেশ থেকে ট্রেড কোর্সের ভিসা হয়ে থাকে, ট্রেড কোর্সে আপনি এখানে মুভ করতে পারবেন। মুভ করে হচ্ছে আপনি এখানে সার্টেন টাইম স্টাডি করে আপনি আবার আপনার দেশে ফিরে যেতে পারবেন, বা আপনি চাইলে এখানেও আপনি স্টে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।